আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। আমাদের এই যে প্রায় 100 মোটরসাইকেল পুড়িয়েছে, ভেঙেছে, 100 মোটর ভেঙেছে, পুড়ায় নাই, ভেঙেছে। এই মোটরসাইকেল ক্ষতিপূরণ দিতে হবে, এই মোটরসাইকেল পরিপূর্ণ সেরে দিতে হবে, কিনে দিতে হবে। এই মোটরসাইকেল তারা নিয়ে নিবে, নতুন মোটরসাইকেল আমাদের কিনে দিতে হবে। আমাদের লোকেরা কোরআন পোড়াতে পারে না, কোরআন পোড়ায়নি। আমি এইটুকু বলবো, বিএনপির কোনো নেতা কর্মী যদি তার প্রচন্ড রাগ হয়ে যায়, তার বাবার সাথে যদি ঝগড়া লাগে, তার ভাই বোন যদি তার সাথে অবিচার করে, অন্যায় করে, তাদেরও কোরআন পোড়াতে পারে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। হলে হয় একটা দুটো মোটরসাইকেলের বাড়ি দিল, এটা সেটা হলো ছত্রভঙ্গ হয়ে গেল। সে এতগুলি মোটরসাইকেল, তা তো মনে হয় 80টার কম হবে না, 100 টাকার কাছাকাছি হবে।
শতাধিক মোটরসাইকেল।
100টার কাছাকাছি মোটরসাইকেলকে তারা যেভাবে ভাঙছে, আমরা তাদের মজুরি তো দেইনি, দিছি?
না।
দিছি মজুরি? তো মজুরি নিবে না ওরা? এই মোটরসাইকেল ভাঙতে কষ্ট হয়েছে না? এই মোটরসাইকেলগুলো ভেঙেছে, পাশাপাশি তারা ওখানে আশপাশের দোকানগুলি ছিল, খাবার হোটেল থেকে শুরু করে যে কম্পিউটার দোকান, সবগুলিকে ভাঙছে। ওরা তো অন্যায় করে নাই, আর আমাদের মোটরসাইকেলগুলি তো অন্যায় করে নাই। ওরা যদি একটা ঘটনা দেখাতে পারে মিডিয়াতে, আমি আজকে প্রশাসনের কাছে বলবো, বাংলাদেশের সব প্রশাসনের কাছে বলবো, বিশেষ করে পাবনা প্রশাসনের কাছে বলবো, এসপি ডিসি থেকে শুরু করে ঈশ্বরদী যারা ছিলেন ওখানে।